তো এখন বিকেল হয়ে গেছে, সাড়ে পাঁচটা বাজে। তো একটু আগে পড়ছিলাম, এখনো পড়ছি। খিদে পেয়ে গেছে আমার, কারণ আজকে দুপুরে ভাত অল্প খেয়েছি অ্যাজ অলওয়েজ। তো হ্যাঁ, তো ওই
ভাত তো রোজ অল্প খাস, খেয়ে আমার জ্বালাস। কাট কাট তাড়াতাড়ি কাট,
কাটতে পারছি না কেন?
কাটতে পারছিস তো রেখে দিতে আমার দে। অসভ্য, নিজেরা খায় খালি। কাল তিন প্যাকেট এনেছে মৌ, এক প্যাকেট স্কুলে নিয়ে গেছে।
একবার স্কুলে নিয়ে গেছে, এক প্যাকেট নিজে খেয়েছে।
তুই কি করছো? এই একটা কিনেছিস?
হ্যাঁ দিদি খাবার। তো আমি স্কুল থেকে আসার সময় তো আপনাদেরকে দেখানো হয়নি কত কি কিনেছি। তো আর মোড়ের মধ্যে ঢুকেছিলাম, আমার চুলটা একটু পাগল লাগছে আমি জানি। যাই হোক, দিদি এগুলো কিনে দিয়েছে আমাকে। আরও আছে এই একটা, এটা আমার খুব ভালো লাগে, আর মানে শর্টস টাইপের। তারপরে এইটা চকো ওয়েফার, তারপরে আইসক্রিম ফ্লেভার ওয়েফার, তারপরে আরেকটা চকলেট ওয়েফার যেটা একটু বড় মানে, তারপরে ভ্যানিলা ওয়েফার, আর এই যে চিজ ওয়েফার,
এইটা ভালো না।
মিষ্টি মিষ্টি হালকা হালকা। তো এগুলো কিনেছি আমি, আমার খুব ভালো লাগে।
আর তুবা গেছে ডাক্তারখানায়, তুবার সর্দি হয়েছে।
হ্যাঁ তো আপনাদেরকে একটা জিনিস দেখাতে চাইছি।
কি জিনিস?
আমি যে জামাটা পরে আছি, রিল বানাই সুন্দর সুন্দর, এই রিলের পিছনে একটা রাজ আছে।
কি আছে?
রিয়ালিটি দেখে নিন গাইস,
হ্যাঁ,
গাইস রিয়ালিটি
শার্টের সাথে হাফ প্যান্টটা দেখিয়ে দিল।
রিয়ালিটি রিয়ালিটি গাইস, কিছু মনে করবেন না, আরে শেয়ার করবেন না কিন্তু কার সঙ্গে, চুপচাপ মনের মধ্যে রেখে
মানে যখনই তো সে আর তোর সে আর তো তোর মা করছে,
করো না, হাম চলতে হ্যাঁ।
হাফ প্যান্টের শার্ট পরেছে।
হ্যাঁ তো গাইস এটা আমার রিয়ালিটি।
তো চাটনি এনেছে ডাক্তারখানা থেকে আসার সময়, ডাক্তারখানা থেকে আসার সময় চাটনি এনেছে আমাদের জন্য মোগলাই। হ্যাঁ মোগলাইটা খোলো তো। চাটনি আরেকটা সাদা প্লেটে আনতো।
আরেকটা প্লেট দাও। বাবা, বিশাল বড়।
বাবা দেখে তো খেতে ইচ্ছে হচ্ছে, খুব সুন্দর। দাঁড় প্লেট দে। তো মৌ ভেবারি মোগলাই এনেছে মৌ। তুমি
তো গাইস খাবারের সেন্ট পেয়ে আমি উড়ে উড়ে চলে এসেছি ফ্রম nowhere।
হুম তুমি তো শুধু খাবারের স্যাম্পেই উড়ে উড়ে চলে এসছো নাকি?
দরকার।
তরকারিটা কোথায় ঢালবে? কোথায় ঢালবে?
এখানে
মুস্কান চলে আয়।
এই আওয়াজ করিস না।
হ্যাঁ হ্যাঁ, এটা ঢালো, এটা ঢালো। তো মুস্কানের মুস্কানের বাবা এখন সার্ভ করছে আমাদের জন্যে।
এই মৌ আওয়াজ করিস না।
ইয়ে রোলটাও খুব সুন্দর, চাউমিনটাও সুন্দর না চাননি?
আমার তো ওই দোকানে সব কিছুই ভালো লাগে,
কিসের চাউমিন?
বাপাদের দোকান
মানে ওই রকম টেস্টি অন্য কোনো দোকানে আমি পাইনি।
চাউমিনটা বেশ সাদা সাদা মতো বেশ ভালো লাগে।
চাউমিনটা খুব ভালো লাগে আমার।
হুম
আমি বললাম এটা কি বল আলুর তরকারি, আমি কিভাবে খাবো বলো?
হুম।
বলছি মাখিয়ে নেবো।
তো চলো ওখানে, ওখানে নিয়ে চলো, ওখানে নিয়ে চলো। তো আমাদের মোগলাই পার্টি হচ্ছে এখন। মোগলাই তো খাওয়া শুরু করে দিয়েছে মুস্কান।
একটা থামস আপ দাও তো।
না, খাসা খাসা খাওয়া ঠিক হবে না একে তো, না
আমাদের আছে, আছে আছে,
অসভ্য।
বাপ্পাদার মোগলাই তো, বাপ্পাদার মোগলাই ভালো মোগলাই,
হুম, তাই না?
বাপ্পাদা ভালো মোগলাই করে।
খুব ভালো লাগে, হেভি খেতে।
হুম
গেল মুস্কানের পাপার গাল পড়ে গেল। মুস্কানের পাপার হচ্ছে রোগ হচ্ছে ঠান্ডা গরম দেখবে না, আগে গালের ভেতর দেবে বাচ্চাদের মতো।
এটা খুব ভালো। হুম,
কোনো কথা হবে না।
হুম,
হুম, এটা একটু পাতলা একটু।
কি আছে
হুম।
হুম, চিকেন চিকেন
নেই?
আচ্ছা
তো আমরা এখন মোগলাইগুলো খেয়ে নেবো। আর খুব সুন্দর মোগলাই, খুব সুন্দর গরম গরম একদম। এবার এটা খেয়ে নিয়ে চা খাবো।
হুম, দারুণ দারুণ।
ভালো। এবার মোগলাই খাওয়া হয়ে গেছে, এবার চা করে নিয়ে এসেছি। চাটনির চা, মুস্কান এনে চা নে, মুস্কান চা নে, মুস্কান। আর মৌ সেই শুয়ে পড়েছে ওখানে।
হুম,
হ্যাঁ, ওখানে কেন বসলি?
চাটা করে এনেছি, মুস্কানের পাপা চা তো শেষই হয়ে গেছে। আর মুস্কান চা খাচ্ছে, চাটনির চা, চাটনি চা নে। ভিডিওটা এখানেই শেষ করছি। তো যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। গুড নাইট, আর ভালো থাকবেন।
Bye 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 bye.
By.
Tata.